ভাই বাদশা নামদার কোথায়? ভাই আপনারা ফোর্স পাঠিয়ে দেন, বাজার থেকে রওনা হয়ে পাহাড়ের অমুক সীমার ভিতরে যাইবেন, যাইয়া দেখবেন তিন চোরা স্বর্ণ রূপা নিয়ে গাঠি বেঁধে বসে রয়েছেন এবং তারা বন্টন করা নিয়ে ব্যস্ত আছে, তাড়াতাড়ি যান এদের ধরেন। এবার ভাইজান প্রশাসন এসে দেখে বাদশা সুলতান যেমনি দিক নির্দেশনা দিয়েছিলেন ওইভাবেই তিন চোরা ওই জায়গায় এসে স্বর্ণরূপ বন্টন করার জন্য ব্যস্ত এবং একে অপরকে বলতেছে কি ব্যাপার, আমরা না চারজন একটা করেছিলাম, বুড়া গেল কোথায়? কেউ বলতেছে হয়তো বা বুড়া মানুষ তো হাঁটতে কষ্ট হয়, পিছনে রয়ে গেছে। ভাই তাইলে বেনসাফ করো না, বুড়ার বাটটাও সমান তালে রাখো। এর ভিতরে পুলিশ এসে গেছে, আইসে এদেরকে অ্যাটাক করে ফেললো। কি ব্যাপার তোমরা কারা? এদেরকে ধরে ফেললাম, ধরে হ্যান্ডকাপ লাগাইছে, হাতে নাতে ধরে ফেললো। দেখে স্বর্ণ রূপা একবারে উপস্থিত এদের সামনে হাজির, আর সাক্ষী প্রয়োজন নাই, বিনা সাক্ষীতে তিনজনকে অ্যাটাক করে ফেলছে ভাইজান। বাদশা সুলতান মাহমুদকে যখন জানাইলো বাদশা নামদার তিন চোরকে অ্যাটাক করে ফেলছি, অ্যারেস্ট করছি, কি করবো? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলে আচ্ছা ঠিক আছে, এদেরকে তিনজনকে তিন কারাগারে রাখবা এবং এদের যেদিন বিচারের রায় হইবে ওই দিন আমাকে জানাইবা, তার কারণ ওই দিন এদের বিচারের হাকিম হব আমি নিজে। সুবহান। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই ঘটনাটা আমি এই জন্য বলতেছি শুধু আয়াতের তরজমা আর তাফসীর ব্যাখ্যাটাকে বোঝানোর জন্য। এভাবে মনে করেন এক মাস কমপ্লিট হয়ে গেল, তিনজনকে তিন কারাগারে রাখছে। যেমন মনে করেন কাশিমপুর কারাগারে, গাজীপুর কারাগারে, আপনাদের কেরানীগঞ্জ কারাগারে, তিন জায়গায় তিনজন চোরারে রাখছে, কারোর সাথে কারো কোনো সাক্ষাৎ নাই। এক মাস পরে এদের বিচারের ফাইনাল ডেট, ফাইনাল রায় ঘোষণা যখন হয়ে গেল, তিন চোরাকে তিন কারাগার থেকে যখন বিচারের এজলাসের দিকে নিয়ে আসছে, যখন তিনজনের এজলাসের ভিতরে ঢুকাইল ভাইজান, এবং একে অপরকে যখন দেখা হয়ে গেল দীর্ঘদিন পরে, তিন চোরায় একজন আর একজন আরে বলে কি ব্যাপার, চুরি করছিলাম চারজন, আমাদের হাতে হ্যান্ডকাফ হইল তিনজন, বুড়া গেল তো। সুবহানাল্লাহ বলবেন না? তিনজনে বলা বলি করে কি ব্যাপার, তিনজন চারজনে চুরি করলাম, তিনজন অ্যারেস্ট হইলাম, বুড়া কই? বুড়ো তো আমাদের সাথে চলছিল, উনি না খুন্তাইনা দিয়েছিল, উনি না খুন্তি দিয়েছিল, সাফল দিয়েছিল, আর ওইটা দিয়ে তো আমরা শিং খুঁজছিলাম, মাটি খনন করছিলাম, মাল আসবাব গুলা বের করছিলাম, কি ব্যাপার বুড়ারে তো দেখি না, বুড়াই কই গেল? ভাইজান যখন বিচার কার্য এজলাসের ভিতরে ঢুকছেন, ঢুকে তাকায় দেখে এজলাসের ভিতরে চেয়ারে ওই বুড়া নিজেই বসা।
আজকের বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বিচারের রায় দিবেন। এবার আপনারা বলেন, বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বিচারের রায় দিবেন, ওনার কি আর অদ্বিতীয় কোন সাক্ষীর প্রয়োজন আছে? সাক্ষী লাগবো কেন? ওনার বাড়িতে তিন চোরাই চুরি করছে, কে কি বলছে না বলছে চুরি করার আগে বাদশা সুলতান মাহমুদ এগুলা জানি কি জানে না, প্রত্যক্ষ ভাবে না পরোক্ষ ভাবে? কথা বোঝেন না? বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওনাদের চুরির কীর্তি কর্মগুলা কি প্রত্যক্ষ ভাবে জানেন না পরোক্ষ ভাবে জানেন? প্রত্যক্ষভাবে ওনাদের সাথে ওতপ্রোত তাইকা ওনাদের সব কিছু রীতিনীতি সব কিছু উনি নিজেই জানে। যখন উনি তিনজনাকে তিন জায়গায় দাঁড় করাইছে, এবার তিনজন যখন এভাবে এজলাসে ওইটা হাত জোর করে দাঁড়াইছে, বুড়া নিজেই তো এবার হাকিম হয়ে গেছে, বিচার কার্য পরিচালনা করবেন। এবার বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ওই মেয়ে আব্দুর রহিম, তুমি না বলছিলে তোমার ভিতরে এমন একটা এলেম আছে, যত বড় শক্তিশালী তালাবদ্ধ হোক না কেন বাড়ির বিল্ডিং এর দরওয়াজায় আমার জ্ঞান গর্ম দিয়া এলেম দিয়া শুধু তালাটা দইরা দিব, সঙ্গে সঙ্গে যত বড় শক্তিশালী লোক হোক না কেন খুলে যাইব। তুমি না বলছিলে তোমার ভিতরে এমন এলেম আছে, যদি আমরা চুরি করতে যাবো আর এটা যদি কোনো হিংসু প্রাণী কুকুর যদি আনাগোনা ফিটার হয়, আর যদি কুকুর শব্দ পাই উনি গেউ শব্দ ফিরে বের কইরা আসে, তাইলে আমি এমন একটা ফুল দেব কুকুরের জবান বন্ধ হয়ে যাবে। কয় জি হুজুর। কয় তুমি না বলছিলা তোমার ভিতরে এমন একটা এলেম আছে, তুমি মাটির গিরানটা নাকি নিবা, মাটি হাতে নিয়ে নাকির কিছু কিনারে ধরবা, মাটির গেরান শোয়া মাত্র তুমি বলে দিবা কোন মাটির মধ্যে স্বর্ণ রূপ পুঁতে রাখা আছে। কয় জি হুজুর। কয় তাহলে আমি বলছিলাম কি? কয় হুজুর আপনি তো বলছিলেন যদি আমরা চুরি করতে যাই কোনোদিন ধরা ফিরে যাই, তাহলে আপনি আমাদেরকে ছাড়াই দেবেন, আপনি আমাদেরকে মুক্তি করে দেবেন। তাহলে এবার বলো তো আজকে তোমাদের এই বিচার কার্য কার হাতে? কয় হুজুর আপনার হাতে। কয় রায়টা ঘোষণা কে করবে? কয় হুজুর আপনি করবেন। এবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমাদের কাছে একটা কথা জানতে চাই, একটা ওয়াদাবদ্ধ হইতে চাই, একটা অঙ্গীকারবদ্ধ নিতে চাই। তোমরা যদি ওয়াদা করতে পারো, অঙ্গীকারবদ্ধ হইতে পারো যে আর বাকি জীবনে চুরি করবা না, তাহলে আজকে তোমাদেরকে হাজারানি মজলিসের উপস্থিতিতে এই এজলাস থেকে তোমাদেরকে বেকুসুর খালাস দিয়ে মুক্তি দিয়ে দিব।
এবার তিন চুরি ঐক্যবদ্ধ হইয়া এক কণ্ঠে আওয়াজ দিয়া বলে, হুজুর, উপরে আল্লাহ এবং এজলাসের ভিতরে যত হাজিরানে মানুষ উপস্থিত, যত লোক আছে, যত মানুষ আছে, এদেরকে সাক্ষী রেখা আপনার এজলাসে আপনার হাকিম সাক্ষী রেখা আপনাকে ওয়াদা করতেছি, আল্লাহ যতদিন আল্লাহর জমিনের ভিতরে আমাদেরকে বাঁচাই জীবিত রাখে, ওয়াদা করলাম আর কোনদিন চুরি করব না।